আসসালামু আলাইকুম। আজকে আবার আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এর আগে তো আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে আমি কি কি সবজি শীতকালীন সবজি হিসেবে রোপণ করেছিলাম। তো এর আগে আমি আপনাদের বেগুন পাড়ার দৃশ্য শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো আজকে হচ্ছে শীতকালীন সবজি টমেটো, দেশি টমেটো সংগ্রহ করব। তো চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বেশ কয়েকটা টমেটো হ্যাঁ পেকে গেছে।
ওই যে নিচে দেখো পাইকা আছে,
তা আমাদের টমেটো গাছগুলা মানে টমেটোর ভারে গাছ সব নুয়ে পড়ছে, আর আমি হচ্ছে সময়ের কারণে টমেটো গাছগুলা বেঁধেও দিতে পারিনি, এই জন্য টমেটো সব হচ্ছে মাটিতে শুয়ে গেছে। এখান থেকে খুঁজে খুঁজে বের করতে হবে টমেটো।
ওই যে নিচে, ওই যে
মাশাআল্লাহ, মানে এত টমেটো হয়েছে দেখেন, থোকায় থোকায়, মানে এক এক গাছে কম হলেও 15-20টা করে টমেটো আছে। এগুলো হচ্ছে দেশি টমেটো, একটু টক মিষ্টি টাইপের, খেতে ভালো লাগে। যে টমেটোগুলো হয়তো নষ্ট হয়ে গেছে, এই টমেটোগুলো তরকারিতে দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। এত টমেটো,
মাশাআল্লাহ।
হ্যাঁ ঝুড়ি দেখ, এই যে টমেটো, টমেটো,
এই যে লাল, এই যে
এই যে এখানে দেখেন একটা থোকার মধ্যে কতগুলা টমেটো পাকা,
লুকায় আছে, ওই যে নিচে,
একদম গাছ পাকা টমেটো। দেখো সবাইকে, দেখো এই জায়গার মধ্যে কতগুলা টমেটো, মানে দেখেন এটা কিন্তু একটা গাছের টমেটো, চিন্তা করা যায় টমেটোর ভারে গাছ সব নিয়ে গেছে। আরো আছে নিচে, কি পরিমাণে টমেটো যে নিচে পড়ে আছে নষ্ট হইতেছে।
এগুলো উঠায় রাখো।
ওই দেখো নিচে একটা টমেটো পাইকে আছে, আমি দেখিনি। এই যে দেখো এই পাশটা, দেখো এই পাশটা পুরো সব টমেটো হয়েছে, এগুলো সব নিচে নিচে টমেটো পড়ে আছে। দেখেন টমেটোর সাইজ গুলো খুব সুন্দর হয়েছে। আচ্ছা
মাশাআল্লাহ।
এগুলো নিয়ে নিই না, বাসায় রাখলে পেকে যাবে নাকি? এই যে এগুলো সব দেখেন একটা টমেটোর থোকা এটা, হ্যাঁ 8টা 9টা করে টমেটো এক একটা থোকার মধ্যে। আচ্ছা ওই পাশে একটা টমেটো আছে,
এই গাছ পাশেও টমেটোর বাগান আছে।
এই দেখেন আমার একটা টমেটোর সাইজ,
এইটা সাইজটা হইছে মাশাআল্লাহ দিলে।
এটাও নিয়ে নিব।
সাইজটা দেখো,
এই দেখেন টমেটো, একটা ছোট 10 ইঞ্চি টবের মধ্যে গাছটা আমি বসাইছি।
আজকে আমার টমেটো এই কয়
কয়টা টমেটো হয়েছে একটা গণতো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা টমেটো। মাশাআল্লাহ।
এই যে একদম নিজের বাগান থেকে টাটকা টাটকা টমেটো সংগ্রহ করলাম। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।